আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে অনলাইন থেকে আমি পর্দাগুলো নিয়েছিলাম, তো সেগুলোই আমি খুব সুন্দরভাবে জানালায় লাগিয়ে দিয়েছি। দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। পর্দাগুলো তো টানিয়ে নিলাম। এখন আমার এই যে বিছানার চাদরটাও খুব ময়লা হইছে, তো ভাবতেছি এটাও আমি উঠাইয়া মানে ভালো একটা পরিষ্কার চাদর বিছাই দেই। তো এক এক করে আমি বালিশের কভার, কোল বালিশ, তারপরে এই যে কুশন বালিশ, এগুলো আমি নামিয়ে নিতেছি। নামানো শেষ, আমি সোফার উপরে রাখলাম। এখন আমি আর কি ড্রয়ার থেকে আর কি চাদর বের করতেছি। তো ভাবলাম গোলাপি চাদরের সাথে গোলাপি পর্দা বেশ ভালোই লাগবো, তাই গোলাপি চাদরটাই আমি বের করে নিলাম। তো এখন আমি এক এক করে সবগুলো আর কি লাগিয়ে নিব। এখন আমি চাদরটা মেলে দেখতেছি, এই তো আমার চাদর কমপ্লিট বিছানো। আর বালিশের কাভার গোবরগুলো খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখতে তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমরা রেডি হয়ে গেছি আমার ছেলে যেখানে কাজ শিখতে যায় ওইখানে যাওয়ার জন্য। আর ইতিমধ্যে আমার একটা পার্সেল এসে গেছে, ভাবলাম তো পার্সেলটা আমি ওপেন করেই যাই। তো এখানে আছে কিছু পর্দা, সলিড কালারের পর্দা, এটা আমি নিয়েছি এক পেজ থেকে। আমার প্রিন্টের পর্দা আছে তো, তাই ও ওটার সাথে আমি সলিড পর্দা আর কি ম্যাচ করে লাগাবো। তাই আমি এখানে চারটা পর্দা নিয়েছি সলিড কালারের নেভি ব্লু। এখন আমি পর্দাটা মেলে দেখতেছি যে পর্দাটার ভিতরটা কেমন। পর্দাটা আর কি পুরা সাত ফিট লম্বা, আর এই যে হোলগুলো সাদা, ঠিক এই যে এরকম হবে। মানে আমি যেই পর্দাটা নিয়েছি ওই যে প্রিন্টের সাথে মাঝখানে আমি এই নেভি ব্লুটা দিব। এই যে যেটা টানানো আছে এটার মতোই হবে পর্দাটা। তো পর্দার কালারটা খুব সুন্দর। এই যে এই পর্দাটার সাথে আমি এই পর্দাটা ম্যাচ করব, এই ফিরোজা কালারের এই প্রিন্টের সাদা, সরি ফিরোজা কালার না, এটা নেভি ব্লু। এই নেভি ব্লু এই প্রিন্টের সাথে আমি এই পর্দাটা আর কি ম্যাচ করবো, এই জন্য আর কি আমি নিচ্ছি পর্দাটা। তো আমার কাছে তো খুব ভালোই লাগতেছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। তারপর আমি সাদা পর্দাও নিব, মানে যেটা বেশি ভালো লাগবে ওইটার সাথে আমি এই পর্দাটা আর কি ঝুলাবো।
আজকে আমাদের দুপুরে রান্না হবে গরুর মাংস আলু দিয়ে। তো আমার মা এখানে মাংসগুলা ভালো করে ধুয়ে এই যে পেঁয়াজ কাইটা নিতেছে, আর অন্য সাইডে এই যে ভাত হয়ে যেতেছে। এখন আমার মার এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন এতে দিয়ে দিতেছে যে হলুদ গুঁড়া, এখন দিয়ে দিবে যে মরিচের গুঁড়া, দিয়ে দিতেছে ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিতেছে আদা রসুন বাটা, দিয়ে দিতেছে সয়াবিন তেল। এখন মাংসটা ভালোভাবে হাতে মেখে নিতেছে, সব ময় মশলা দেওয়া হয়ে গেছে। হাতে মাংসটা ভালো করে মেখে রান্না করলে মাংসটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মাংসটা মাখা শেষ, এখন ম্যারিনেশন করে রেখে দিবে প্রায় আধা ঘন্টার মতো। এই তো ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট এই মাংসটা মেরিন মেরিনেশন করে রেখেছিল, এখন এই যে ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছে। আর এই তো এখানে পোলাও চাল নিয়ে এসেছে পোলাও রান্না করার জন্য। এখন মাংসটাকে আর কি একটু ভালো করে কষিয়ে নিবে। এই তো মাংসটা খুব সুন্দরভাবে কষানো হইতেছে, মাংস থেকে যে পানিটা বের হইতেছে ওইটা দিয়ে কষানো হইতেছে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিছে যাতে বাকি যতটুকু আছে ওটুকু সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢাক ঢেকে দেওয়া হবে। আর এদিকে যে আলু কেটে রাখছে বড় বড় করে মাংস ভিতরে দিবে। মাংসটা একটু সিদ্ধ হইলেই আলু দিবে। আর এই যে এই চুলায় ডাল বসাই দিছে। তো এখন সময় হইতেছে সন্ধ্যা ছয়টা, বিকেলের নাস্তা খাওয়ার সময় হয়েছে। তো আমি আর আমার মা একটু নিচে গিয়েছিলাম। নিচে গিয়ে যে এখানে আমার ছেলের জন্য একটা খাতা নিয়ে এসেছি লেখার জন্য। আর এই যে এখানে রুটি আনা হয়েছে, পাউরুটি। পাউরুটি মানে কি বেকারিতে আর কি গরম গরম পাউরুটি। আর এখানে আনা হয়েছে মিষ্টি, কালো জাম। এই মিষ্টি দিয়ে পাউরুটি খেতে আমার ছেলে খুব পছন্দ করে, আমরাও ভালোবাসি। আর এখানে আনা হয়েছে আরও চা, এই যে দুধ চা আর কি পটে করে নিয়ে আসছি দোকান থেকে।
তো এখন আমরা সবাই মিলে একটু নাস্তা করে নিব। পর্দাগুলো আমি কিনেছিলাম অনলাইন থেকে, পর্দাগুলো লাগানো হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগে পর্দাগুলো। এই এক সেট আর এই যে দুই সেট, আর একটা বেশি আছে, এই কর্নারের একটা বেশি আছে। মানে এই জানালার ভিতরে এক সেটে তিনটা দিলে হয় না, এই জন্য এক্সট্রা করে আর একটা কিনা হয়েছে। বাহিরে প্রচুর শব্দ, গাড়ি রিক্সা চলে, গাড়ি চলে, তারপরে সাইডে আবার কনস্ট্রাকশনের কাজ হইতেছে, টুকুর টাকুর শব্দ সারাক্ষণ হইতেই থাকে। এই জন্য আর কি ভয়েস দিতে একটু সমস্যা হয়। তো আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের পাশে থাকবেন।